জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড, নির্বিরোধ জীবকল্যাণ। চট্টগ্রাম জেলা অন্তর্গত রাউজান নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, আমাদের শক্তি আমরা ব্যবহার করিব নির্বিরোধ জীব কল্যাণে, অবিসংবাদিত পরোপকারে। আমাদের সেবা ধর্মকে আমরা রাজনৈতিক বা সাম্প্রদায়িক বিতর্কের ভিতরে প্রবেশ করিতে দিব না। আমাদের চরিত্র গঠন আন্দোলনকে যদি দীর্ঘজীবী রাখিতে হয়, তাহা হইলে এইটিই আমাদের বিশেষ ব্রত হওয়া প্রয়োজন। রাজনীতি প্রবেশ করিলেই নানা মিথ্যা, ছলনা, চাতুরি, জালিয়াতি আসিয়া পড়িবে। সাম্প্রদায়িকতা ঢুকিলেই সঙ্গে সঙ্গে দ্বেষ, হিংসা, বদ্ধমূল বৈরীভাব, ক্ষমাহীনতা এবং অস্থিরতা আসিয়া আড্ডা জমাইবে। যে যতটা পারো রাজনীতি ও সাম্প্রদায়িকতা বর্জন করিয়া কাজ করো। সাধারণ ও স্বাভাবিক অবস্থাতে রাজনীতি বর্জন করিয়া চলা অসম্ভব নহে। রাজনীতি যাহারা চর্চা করে, তাহারা অধিকাংশ সময়ে রাজনীতির জন্যই রাজনীতি করে। মানব কল্যাণের উদ্দেশ্যকে খর্ব করিয়া হইলেও উহা নিয়াই তাহারা খুশি। তোমাদের অবস্থা তদ্রূপ নহে। নির্বিরোধ জীবকল্যাণ কিভাবে শান্তিময় পথে করা যায়, আমাদের তাহাই দেখিতে হইবে। জয় গুরু। Hariomm।